দারাজে আজকে আবার বেশ কিছু মিস্ট্রি বক্স দিয়েছে। দারাজের ভিতরে মিস্ট্রি বক্সগুলো কোথায় খুঁজে পাবেন এবং এগুলো নেওয়া উচিত হবে কিনা, অর্ডার করবেন কিভাবে, এই বিষয়ে মূলত আজকের এই ভিডিওটি। এখানে উনষাট টাকার মিস্ট্রি বক্স রয়েছে, রয়েছে উনপঞ্চাশ টাকার এবং নিরানব্বই টাকার মিস্ট্রি বক্সও আজকের এই বক্সগুলোর মধ্যে রয়েছে। এগুলো আসলে দারাজের ভিতরে কোথায় রয়েছে, কিভাবে অর্ডার করবেন, এই বিষয়ে মূলত আজকের এই ভিডিওটি। এবং দারাজের মিস্ট্রি বক্স কবে কখন দেয় আগে থেকে জানতে channel and three sixty subscribe করে রাখবেন। এছাড়াও দারাজের মিস্ট্রি বক্সের লিঙ্ক পাওয়ার জন্য একটা গ্রুপ রয়েছে, গ্রুপের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে থাকবে। আপনারা ভিডিও নিচে মোর অপশনে ক্লিক করে ডেসক্রিপশনে যেয়ে ওই গ্রুপটাতে জয়েন হয়ে থাকবেন, ওখানে দেওয়া লিঙ্ক থেকে তাহলে মিস্ট্রি বক্স দেওয়ার আগে ওখানে লিঙ্ক পাবেন, ওইখান থেকে মিস্ট্রি বক্স নিয়ে অর্ডার করতে পারবেন। এখন আসি আজকের ভিডিওর মূল বিষয়। দারাজে আজকে বেশ কিছু মিস্ট্রি বক্স রয়েছে। এর মধ্যে এইখানটায় দেখতে পাচ্ছেন তিনটা মিস্ট্রি বক্স রয়েছে, একটা উনপঞ্চাশ টাকার, এরপর রয়েছে উনষাট টাকার এবং সর্বশেষটা নিরানব্বই টাকার। মিস্ট্রি বক্সগুলো দারাজের ভিতরে কোথায় খুঁজে পাবেন এ বিষয়ে একটু পরে আসছি। তার আগে আমি জানাবো যে এই মিস্ট্রি বক্সগুলো আসলে নেওয়া উচিত হবে কিনা। প্রথমত উনপঞ্চাশ টাকার মিস্ট্রি বক্সটা যদি ওপেন করি, এইটার নিচে কোনো রিভিউ নেই, অর্থাৎ এটা কী ধরনের প্রোডাক্ট দিচ্ছে সেটা এখনো পর্যন্ত কেউ অর্ডার করে রিসিভ করে রিভিউ দেয়নি, সো এখানে দেখা যাচ্ছে না। তবে এটা নিশ্চিত যে এইটা আসলে এই যে শপটা দেখতে পাচ্ছেন এই শপের ভিতরেই দিচ্ছে এবং এখানে আরও দুইটা মিস্ট্রি বক্স রয়েছে এর সাথে সাথে। সে দুইটা মিস্ট্রি বক্সের রিভিউ একটু চেক করি যে আসলে কেমন প্রোডাক্ট দিচ্ছে, বাকি দুইটা থেকে আমরা দেখতে পাই কিনা। বাকি দুইটার মধ্যে রয়েছে উনষাট টাকার মিস্ট্রি বক্সটা, রিভিউতে কিন্তু কোনো রিভিউ নেই। পরবর্তী যেটা রয়েছে নিরানব্বই টাকার মিস্ট্রি বক্স, এটা রিভিউতেও কোনো প্রোডাক্টের রিভিউ নেই। সো এগুলো সেলার মিস্ট্রি বক্স, এগুলোতে তেমন ভালো প্রোডাক্ট থাকে না, অর্থাৎ সেলার মিস্ট্রি বক্সগুলোতে অতটা ভালো প্রোডাক্ট থাকে না যদিও, তারপরও মাঝে মধ্যে কিছু সেলার মিস্ট্রি বক্সে তারা ইদানিং ভালো প্রোডাক্ট দিয়েছে। তবে এগুলোতে ভালো প্রোডাক্ট থাকবে কিনা সেটা কিন্তু আসলে বলা যায় না রিভিউ যতক্ষণ পর্যন্ত না আসছে ততক্ষণ। তবে সেলার মিস্ট্রি বক্স আসলে না নেওয়াই ভালো, নিরাপদ থাকা চাই। ভালো প্রোডাক্ট আসলে সেলার মিস্ট্রি বক্সে অতটা থাকে না, অফিসিয়াল মিস্ট্রি বক্সে থাকে। এবং আগামী ঈদ ক্যাম্পেইনে দারাজ হয়তো মিস্ট্রি বক্স দিতে পারে, সে সময় চ্যানেল থেকে জানানো হবে। সাবস্ক্রাইব করা থাকলে আপনারা জানতে পারবেন, আর গ্রুপটাতে জয়েন থাকলে ওইখানে ঈদ ক্যাম্পেইনে মিস্ট্রি বক্স দিলে সেটা লিঙ্ক দেওয়া হবে, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এখন আসি আজকের এই যে তিনটা মিস্ট্রি বক্স, এগুলো আপনারা কোথা থেকে নিতে পারবেন। আমি যে গ্রুপটার কথা বললাম ভিডিও শুরুতে, গ্রুপে এগুলো লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে অলরেডি এবং ওইখানে জানিয়ে দেওয়া হয় কোনগুলোতে ভালো প্রোডাক্ট পাওয়া যায়, কোনগুলোতে ভালো ভালো প্রোডাক্ট থাকে না এই বিষয়ে। আর এই ভিডিও ডেসক্রিপশনেও এই মিস্ট্রি বক্সগুলোর লিঙ্ক আমি দিয়ে দিব, চাইলে আপনারা ভিডিও ডেসক্রিপশন থেকে এইগুলো অর্ডার করতে পারবেন। তবে আমি আগেই বলেছি এবং এখনও বলছি, সেলার মিস্ট্রি বক্সে নর্মালি কিন্তু অত ভালো প্রোডাক্ট থাকে না। সো এই মিস্ট্রি বক্সগুলো নিলে আপনারা ভালো প্রোডাক্ট অতটা পাবেন বলে আশা করা যায় না। সো এগুলো যদি নিতে চান নিজ দায়িত্বে নিতে হবে, কারণ খারাপ প্রোডাক্ট থাকার সম্ভাবনা বেশি থাকে, অর্থাৎ আপনি যে দাম দিয়ে কিনছেন হয়তো তার থেকে কম দামি প্রোডাক্ট এখানে পেতে পারেন। এজন্য এই সেলার মিস্ট্রি বক্সগুলো না নেওয়াই ভালো। এরপরও যদি যারা কখনো নেননি, নিতে চাচ্ছেন শখের বসে, খারাপ প্রোডাক্ট পেলেও কোনো সমস্যা নেই এরকম থাকে তাহলে নিতে পারেন। তবে আমার মতামত থাকবে যে এগুলো না নেওয়াই বেটার। আশা করছি বুঝতে পেরেছেন। এবং আজকের মিস্ট্রি বক্সগুলো নেবেন কিনা কমেন্টে জানাবেন। আর ঈদ ক্যাম্পেইনে অফিসিয়াল মিস্ট্রি বক্স আসলে সেগুলো আপনারা নেবেন কিনা সেটাও জানাবেন। ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দেবেন ভিডিওতে।